নীল রঙের লাভবার্ড পাখিগুলো প্রতিদিনই খুঁটে খুঁটে বাসা বানাচ্ছিল, যেটা আমাদের কাছে খুবই আনন্দের ছিল। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই পাখিগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। ছোট্ট একটি খাঁচার মধ্যে খুবই সুন্দর একজোড়া পাখি নিয়ে নিলাম। এগুলো হচ্ছে সানকুনুর পাখি, সাথে রয়েছে পাঁচ কেজি খাবার। শুধু এই সানকুনুর পাখি না, এই পাখিগুলোর সাথে আরো অন্য অন্য পাখি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া কুনুর পাখি আছে, এক জোড়া ব্লু কুনুর আর এক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এই কুনুর পাখিগুলোর সাথে আরো চমৎকার এক জোড়া পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে র্যাম পাখি। তো তিন জোড়া কুনুর পাখি এবং এই র্যাম পাখি টোটাল চার জোড়া বরিশাল আমতলী থেকে একজন ভাইয়া কনফার্ম করেছেন। আমরা এই পাখিগুলো ডেলিভারি করে দিচ্ছি ইনশাআল্লাহ। এছাড়াও কিন্তু এর আগের ভিডিও দেখে ভাইয়া আমাদের কাছ থেকে আরো চার পাঁচবার পাখি সংগ্রহ করেছে। আশা করছি এই পাখিগুলো হাতে পাওয়ার পরে তিনি অনেক বেশি খুশি হবেন। একশো দশ নম্বর বক্সে কোনোভাবেই আমরা পাখি ডিম বাচ্চা করাতে পারছি না, কারণ এই বক্সে যে কোনো পাখি আমরা ব্রিডিং সেটআপে দেই না কেন সমস্ত পাখি সবার আগে বিক্রি হয়ে যায়। তো এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। গা থেকে মাথা পর্যন্ত একদম লাল টকটকে, আর ঠোঁটের রংটা তো দেখতেই পাচ্ছেন পাকা মরিচের মতো, খুবই সুন্দর। অলরেডি এই পাখিগুলো নেওয়ার জন্য একজন ভাইয়া চলে এসেছে। তো এই পাখিগুলো আমরা এখন ওনার হাতে তুলে দিব। আর আজকে এই পর্যন্তই ছিল আমাদের ডেলিভারি আপডেট, যেগুলো আপনাদেরকে আমরা দেখিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ মূল ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন দেখানো হবে, যে পাখিগুলো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওটি শুরু করি। পাখি প্রেমী বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঈদের পরের নতুন ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আপনাদেরকে দেখানো হবে। আপনারা যারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। ভিডিও শুরুতেই যে পাখিগুলো দেখানো হচ্ছে এই পাখিগুলোর সাথে আমরা কমবেশ সকলেই সুপরিচিত। এগুলো হচ্ছে পাইনাপেল কনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। এই পাখিগুলো ডানার উপরে গাঢ় সবুজ কালার এবং বুকের নিচে লাল রঙের ছড়াছড়ি দেখতে পাচ্ছেন। খুবই চঞ্চল প্রকৃতির এই পাখিগুলো। এদের বয়স হয়েছে প্রায় চার বছরের মতো। মেল পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে। এটা ব্রিডিং পেয়ার, বর্তমানে কিন্তু পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা করবে। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা যে কোনো পাখি সংগ্রহ করেন না কেন, যদি পাখিগুলো রানিং হয়ে থাকে সেক্ষেত্রে ছয় মাসের ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া হবে। এই নির্ধারিত সময়ে যদি পাখি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো একবারের জন্য পরিবর্তন করতে পারবেন। তো যাই হোক, এখানে যে পাখিগুলো আছে আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা। এটা একদম, এখানে আর দাম দর করার কোনো সুযোগ নেই। যারা পাখি নেবেন তারা সরাসরি ফোনে যোগাযোগ করবেন।
হলুদ রঙের টিয়া পাখিগুলো সত্যিই অসম্ভব সুন্দর, বিশেষ করে এদের পাকা মরিচের মতো লাল ঠোঁটগুলো মানুষের নজর কেড়ে নিয়ে যাবে। আপনারা যারা লুটিনো রিংনেক টিয়া পাখি পছন্দ করেন, হতে পারে আমাদের এই পাখিগুলো আপনার খামারে জায়গা করে নিবে, কারণ আমাদের এই পাখিগুলো দেখতে অনেক সুন্দর এবং খুবই অ্যাক্টিভ। এগুলো সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, এদের বয়স হয়েছে মাত্র বিশ মাসের মতো। অলরেডি মেল পাখিগুলোর গলায় কিন্তু মালা চলে এসেছে লাল রঙের। এখানে দুইটা মেল আছে এবং দুইটা ফিমেল পাখি আছে, অর্থাৎ এখানে দুইটা জোড়া আছে। আপনারা চাইলে এক জোড়া অথবা দুই জোড়াও কিন্তু একসাথে সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে একদম। আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, লুটিনো রিংনেক টিয়া পাখির মধ্যে দুইটা ধরন হয়ে থাকে, একটা হচ্ছে হল্যান্ডের পাখি আর একটা হচ্ছে Indian lutino ringneck. Indian lutino ringneck এবং হল্যান্ডের রিংনেকের সাথে আকাশ পাতাল ডিফারেন্স থাকে। যেমন আমাদের এই পাখিগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখেন, লেজ থেকে মাথা পর্যন্ত গাঢ় হলুদ কালার এবং ঠোঁটের রংটা তো দেখতেই পাচ্ছেন পাকা মরিচের মতো লাল টকটকে, যেটা আপনারা কখনোই ইন্ডিয়ান লুটিনো রিংনেক টিয়া পাখির মধ্যে পাবেন না, অনেক ডিফারেন্স থাকবে। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। সো যারা পাখিগুলো নিতে আগ্রহী, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেট আপেও আসতে পারবেন। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তারা লাভবার্ড পাখিগুলো অনেক বেশি পছন্দ করে। তো স্ক্রিনে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাকা আমের মতো, এদের মিউটেশন হচ্ছে yellow Fischer. Yellow Fischer lovebird পাখিগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর। আর এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, সাথে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আরও চমৎকার নীল রঙের একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। বর্তমান সময়ে নীল রঙের টিয়া পাখি সবারই পছন্দের। তো আমাদের কয়েকটা ভিডিওতে এই পাখিগুলো আপনারা দেখেছিলেন, অনেকেই দাম দর করছিলেন। তো যাই হোক, পুনরায় আবারও পাখিগুলো আমরা ভিডিওতে দিয়েছি। এই পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে, ব্রিডিং করার জন্য তারা প্রস্তুত। মেল পাখিটা মল্ডিংয়ে থাকার কারণে আমরা ব্রিডিং সেটআপে দিচ্ছি না। তো আল্লাহর রহমতে মল্ডিং প্রায় শেষের দিকে, আশা করছি কিছুদিনের মধ্যে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিলে খুব ইজিলি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা যারা এই পাখিগুলোর জন্য কল দিয়েছিলেন, আপনারা যদি পুনরায় ভিডিওটি দেখে থাকেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা পাখিগুলো সংগ্রহ করবেন। আর এই পাখিগুলো সাবেক প্রায় ছিল পঞ্চান্ন হাজার টাকা, আজকে এই পাখিগুলোতে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে। মাত্র বাউন্ন হাজার টাকা হলে আপনারা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই ব্লু রিংনেক টিয়া পাখি জোড়া সংগ্রহ করতে পারবেন। আশা করছি এর থেকে ভালো টিয়া পাখি এত কম দামে আপনারা কোথাও পাবেন না। সো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
অনেক শৌখিন মানুষ আছেন যারা ট্যাম করা পাখি অনেক বেশি পছন্দ করেন, বাসায় ছেড়ে দিয়ে পালার জন্য অথবা হাতে কাঁধে রাখার জন্য। আপনাদের জন্য এখানে রয়েছে লুটিনো রিংনেক টিয়া পাখি, একেবারে সুপার টেম। এখানে দুইটা পাখি আছে, এদের বয়স চার মাস প্লাস, পাঁচ মাসের কিছুটা কম হবে। পাখিগুলোর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, হ্যান্ড ফিডিং এর কোনো ঝামেলা নেই। এগুলো হচ্ছে সেলফ ফিড, নিজে নিজে খেতে পারে। অনেকে আছেন বাচ্চা পাখি হ্যান্ড ফিড করাতে গিয়ে মেরে ফেলেন, কারণ সঠিকভাবে হ্যান্ড ফিড করতে পারেন না। তো সেই দিক থেকে আমাদের পাখিগুলো চিন্তামুক্ত, যেহেতু তারা নিজে নিজে খেতে পারে। আশা করছি পাখিগুলো আপনাদের পছন্দ হবে। আপনারা যারা এই পাখিগুলো নেবেন সরাসরি আমাদের সেটআপে এসে হাতে কাঁধে নিয়ে তারপর আপনারা পাখিগুলো সংগ্রহ করবেন, অথবা যারা দূর দূরান্তে আছেন আসতে পারবেন না, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমরা হাতে কাঁধে নিয়ে পাখিগুলো আপনাদেরকে দেখিয়ে তারপরে ডেলিভারি করবো ইনশাআল্লাহ। আর এখানে যেহেতু দুই পিস পাখি আছে, আপনি চাইলে একসাথেও সংগ্রহ করতে পারেন। এক একটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে চোদ্দ হাজার টাকা করে একদম। আপনি চাইলে দুইটা পাখিও একসাথে নিতে পারেন, দুইটা পাখির দাম হচ্ছে আটাইশ হাজার টাকা একদম। তবে এখানে একটা ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে, সেটা হচ্ছে যারা ডেলিভারি নেবেন, দুইটা পাখি একসাথে নিলে আপনাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। দুইটা পাখির কালার কোয়ালিটি দেখেন একেবারে সেম টু সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ একদম পাখির কোয়ালিটি দেখেন, খুবই অ্যাক্টিভ। এত কম দামে কিন্তু আপনারা গ্রিন ইউইং অপালাইন কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের কাছে বর্তমানে পাখির কালেকশন একেবারেই কম আছে, তো যার যে পাখিগুলো পছন্দ আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোনের মাধ্যমে কথা বলে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে দুই জোড়া দুই মিউটেশনের, এক জোড়া হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, আরেক জোড়া হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। দুইটা জোড়ার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলোর মধ্যে কোনো রকম কোনো মাস্কিন নেই, গাড় থেকে মাথা পর্যন্ত একদম লাল টকটকে, খুবই সুন্দর, hundred percent colour quality accurate আছে। যারা ভালো মানের লাভবার্ড পাখি নিতে চান লোকাল ব্রিডে, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের পাখিগুলো সেল করার জন্য। যারা পূর্বে আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন তারা অবশ্যই জানেন, ইভেন যারা পাখি নিতে আগ্রহী আপনারা নিশ্চিন্তে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে যেহেতু দুই জোড়া পাখি আছে, দুই জোড়াই রানিং, যার যে জোড়াটা পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে একদম।
এখন যে পাখিগুলো আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন, এই পাখিগুলোর সাথে আমরা সমস্ত খামারই সুপরিচিত। এগুলো হচ্ছে অ্যালবিনো কোকাটেল পাখি। কোকাটেল পাখির মধ্যে বিভিন্ন মিউটেশন হয়ে থাকে। বর্তমানে আমাদের কাছে তিন থেকে চারটা মিউটেশন অ্যাভেলেবেল। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ। আর দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। অনেকে তো ভুল করে এগুলোকে কাকাতুয়া বলে ফেলে। আসলে ভুল করে বলার দরকার নেই, এগুলো সত্যিই গরিবের কাকাতুয়া। তো যাই হোক, যদি এই কাকাতুয়া কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাকাতুয়া আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা। একটু মজা করে বললেও এটাই সত্যি, এটা গরিবের কাকাতুয়া। এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা মিউটেশনের কোকাটেল পাখি অ্যাভেলেবেল আছে। এখানে লুটিনো এবং চিনামন কোকাটেল পাখি আছে। লাঠিতে বসে আছে স্ক্রিনের ডান পাশে যে দুইটা, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। আর লাঠিতে বসে থাকা মাঝখানে যে পাখিটা, এটা হচ্ছে ফিমেল। এই ফিমেলটার সাথে চিনামন পাল কোকাটেল পাখিটার পেয়ার। চিনামন পাল যেটা, এটা হচ্ছে মেল। তো চিনামন পালের মধ্যে মেল খুব কমই পাওয়া যায়, একদম রেয়ার। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে চমৎকার দুইটা পেয়ার আছে। লাঠিতে যে জোড়াটা বসে আছে এই দুইটা একটা জোড়া, আর খাঁচার পেছনে যে ঝুলে আছে যে দুইটা, এই দুইটা একটা জোড়া। যার যে জোড়া পছন্দ আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার টাকা করে একদম। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক কোকাটেল পাখি আছে বিভিন্ন মিউটেশনের। এখানে স্ক্রিনের সামনেই দেখতে পাচ্ছেন লুটিনো পাইট কালার আছে, এখানে অ্যালবিনো আছে এবং লুটিনো আছে, পাশাপাশি হচ্ছে বিপাইড আছে। এখানে যতগুলো পাখি আছে সবগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই পাখিগুলো এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এখান থেকে আমরা আপনাদেরকে মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবো। এখানে যেহেতু তিন থেকে চারটা mutation available, B pied, albino, lutino, lutino pied. আপনারা অবশ্যই স্ক্রিনশট আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন যদি এখান থেকে কোনো পাখি আপনারা নিতে চান। আর এখানে অ্যালবিনো যে কোকাটেলগুলো আছে এগুলো আপনাদের জন্য দাম রাখা হবে আট হাজার টাকা জোড়া। আর এখানে যেগুলো বি ফাইড আছে, বি ফাইডগুলো আপনাদের জন্য দাম রাখা হবে আট হাজার টাকা জোড়া। আর এখানে যে লুটিনো পাইড এবং লুটিনো আছে এগুলো আপনাদের জন্য রাখা হবে এক এক জোড়ার দাম মাত্র ছয় হাজার টাকা। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।